এই শীতের সময় আপনারা হয়তো অনেকেই উত্তরবঙ্গ ঘুরতে যাবার পরিকল্পনা করছেন। আপনারা কি মিরিকের একদম কাছেই কোনো অফবিট গ্রামের ভালো হোমস্টের সন্ধান করছেন? তাহলে এই পর্বটি থাকবে আপনাদের জন্য। মিরিক থেকে মাত্র 6 কিলোমিটার দূরে অবস্থিত তাবাকোশি গ্রামের একটি খুব সুন্দর হোমস্টের সন্ধান দেব আমরা আজ এই পর্বটিতে। হোমস্টের একদিনে থাকা খাবার খরচ কত, কি কি সুযোগ সুবিধা আছে এবং হোমস্টে বুকিংয়ের ফোন নাম্বারই বা কত, এই সমস্ত তথ্য থাকছে আমাদের আজকের এই পর্বে। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দার্জিলিং জেলার মিরিক শহর থেকে মাত্র 6 কিলোমিটার দূরে অবস্থিত ছোট্ট একটি পাহাড়ি গ্রাম হলো তাবাকোশি। এই গ্রামে থাকলে আপনারা চায়ের বাগানের মধ্যে শান্তিতে 1 থেকে 2 দিন রাত্রি যাপনও করতে পারেন। আমরা এইবার যে হোমস্টেতে ছিলাম সেই হোমস্টে থেকে চায়ের বাগান এবং রংভং খোলার খুব সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য পাবেন।
আমাদের একটা রুম ইয়লমো হোমস্টে। দেখুন ঢুকেই দেখুন এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, একজন থাকতে পারবেন। আর এখানে ডবল বেড রয়েছে। আর এখানে একটা দেখুন টাওয়েল দিয়েছে, এখানে স্লিপার রয়েছে, ডাস্টবিন রয়েছে। আর দেখুন এখানে একটা আয়না রয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে কোমোট আর গিজার রয়েছে, বেসিন, বালতি, মগ সবই রয়েছে। রুমটা কিন্তু খুব সুন্দর, ছোটোর মধ্যে বেশ সুন্দর রুম, জানালা রয়েছে এখানে, ঠিক আছে। আর যদি আমি রুম থেকে বেরাই, বেরিয়ে দেখুন এই যে রাস্তা, সিঁড়ি দিয়ে উপরে উঠলে এখান থেকে এসে এই যে রুম। তো ভিউ রুমের মধ্যে ঢুকে দেখুন কি কি আছে। দেখুন এখানে একটা বড় বিছানা আছে যেখানে দুজন থাকতে পারবে। আর এখানে একটা প্লাস্টিকের টেবিল আছে, এখানে একটা সাইড টেবিল দিয়েছে। আর যদি দেখুন এই দিকটাতে একটা ছোট বিছানা আছে যেখানে কিন্তু একজন থাকতে পারবে। আর এখানে একটা দেখুন টাওয়েল দিয়েছে, ওখানে একটা ডাস্টবিন রয়েছে, আর এখানে একটা আয়না রয়েছে। আর প্রত্যেকটা ঘরে কিন্তু সুন্দর করে কিন্তু পেন্টিং দেওয়া রয়েছে। আর এইটা হচ্ছে ওয়াশরুম, দুটো ওয়াশরুম আশা করি একই হবে। দেখুন কোমোট রয়েছে, বালতি, মগ, গিজার। আর এইদিকে বেসিন রয়েছে। তো যদি বলেন ওয়াশরুম ঠিকঠাক আছে। আর রুমগুলো কিন্তু দুটো রুমই একই, দুটো রুমই সুন্দর, কিন্তু এই রুমের বিশেষত্ব হচ্ছে এখান থেকে কিন্তু ভিউ রুম এটা। এই যে দেখুন, এখান থেকে কিন্তু এই যে বাইরের যে পাহাড়, এই যে চায়ের বাগান আছে এখানে, এছাড়া এই যে তাবাকোশির যে পার্কটা, সেই পার্কটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন ঘরের ঠিক বাইরে এখানে একটা কমন একটা বসার জায়গা আছে, সোফা রয়েছে আর কয়েকটা চেয়ার দেওয়া রয়েছে। এখানে আপনারা বসুন, বসে পরিবার প্রিয়জনের সাথে সময় কাটান। আর পেছন দিকে তো পাহাড় দেখাই যাচ্ছে, চায়ের বাগান থেকে শুরু করে পার্ক থেকে শুরু করে, আর নিচে এই রংভং খোলা এটাও দেখা যাচ্ছে। আমাদের যে দুটো রুম দিয়েছে না, সেই দুটো রুম কিন্তু খুব সুন্দর। দুটোর মধ্যে একটা ভিউ রুম আর একটা নন ভিউ রুম আছে, দুটোই সুন্দর। এইটা হচ্ছে আমাদের ভিউ রুম দিয়েছে, আর এটা হচ্ছে নন ভিউ রুম দিয়েছে। তো এই দুটো রুমের হচ্ছে কমন স্পেস এটা। তো এছাড়াও এখানে আরেকটা রুম আছে, আমি বলতে ভুলে গেছি, এখানে একটা রুম আছে। তার মানে এই তিনটে রুমের কমন স্পেস হচ্ছে এটা। এখানে বসে কিন্তু আপনারা আপনাদের কোয়ালিটি টাইম কিন্তু স্পেন্ড করতে পারেন। সত্যি এই জায়গাটা খুব সুন্দর। আর একটা জিনিস আছে, এই হোমস্টেটা নেওয়ার আরেকটা কারণ, সেটা হচ্ছে যে এখান থেকে কিন্তু বসে আপনারা কিন্তু চায়ের যে বাগান আছে সেটার কিন্তু স্বাদ নিতে পারবেন। এই যে রাস্তাটা বরাবর দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা বরাবর আসলাম, আর এই যে এটা হচ্ছে চায়ের বাগান। এই চায়ের বাগানটা কিন্তু গোপালধারা টি স্টেট। এই যে উপর অব্দি যা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু গোপালধারা টি স্টেট। মানে গোপালধারা টি স্টেটটা এখান থেকে শুরু হচ্ছে।
আমরা আজ এসেছি কিন্তু yolmo হোমস্টেতে, তাবাকোশি। তো দেখুন এই হোমস্টের চারিপাশে ওনারা কত গাছ লাগিয়েছেন, সমস্তটাই পাহাড়ি গাছ। আমার কিন্তু ভীষণ ভালো লাগে গাছ, কিন্তু বাড়িতে তো ওইভাবে লাগানো হয় না, যেহেতু অফিস থাকে, বিভিন্ন কাজ থাকে, সেই জন্য সবসময় করে ওঠা হয় না। কিন্তু ওনারা এত সুন্দর করে লাগিয়েছে এই গাছগুলো, মানে এত ভালো লাগছে দেখে। আর চারিদিকটা ভীষণ সুন্দর। এই আমার বাঁদিকেই আছে চায়ের বাগান, গোপালধারা টি স্টেট, পুরো সবুজ প্রকৃতি একদম, তার মাঝখানে একটা হোমস্টে।
আমি এখন রয়েছি আমাদের যে হোমস্টে আছে yolmo homestay, তার ঠিক বাইরে। দেখুন হোমস্টেটার এখান থেকে এই যে সিঁড়ি আছে, সিঁড়ি বরাবর আপনাদের উপরে উঠতে হবে। উপরে তিনটে রুম আছে। এই যে শেষের যে রুমটা ভিউ রুম এবং তার পাশের যে রুম, এই দুটো রুম কিন্তু ট্রিপল বেডের রুম। এই দুটো রুমে কিন্তু আমরা রয়েছি। আর এখানে মনে হয় একটা ফোর বেডের রুম রয়েছে। আর ঠিক এই যে এইখান থেকে এই বরাবর আপনাদেরকে নিচের দিকে নামতে হবে। নিচের দিকে নামলে এখানে ওনাদের ডাইনিং রয়েছে। চলুন আমি এগিয়ে নিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। এখানে দেখুন, এখান থেকে দু তিনটে সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়ে আপনারা নামবেন। নেমে একটুখানি এক মিনিট দেখে নিচ্ছি। দেখুন এই যে উঠলেই এখানে কিন্তু ওনাদের ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াটা কিন্তু বেশ সুন্দর।
এই জায়গাটা ডাইনিং এরিয়া, এখানে মোটামুটি 6-7 জন মানুষ কিন্তু এখানে খেতে পারবে। আর এই যে আমরা চলে এসেছি, এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে এখানে আপনারা খেতে খেতে এই যে দেখুন, এই যে এখানে এটা হচ্ছে রংভং খোলা, তার মানে রংভং খোলার এই যে নদীর যে আওয়াজ, সেই শব্দ উপভোগ করতে করতে আপনারা কিন্তু সকাল বলুন দুপুর বলুন খাবার দাবার করতে পারবেন। এই যে এখান থেকে দেখুন সিঁড়ি চলে গেছে, এই সিঁড়ি বরাবর আবার নামতে হবে। নেমে এই যে নিচের দিকে যদি চলে যান, দেখুন এখানে কিন্তু তিনটে রুম রয়েছে, এখানে তিনটে রুম রয়েছে। আমি যাচ্ছি না এখানে যেহেতু গেস্ট রয়েছে বলে। এখানে তিনটে রুম রয়েছে। এইখান থেকে কিন্তু এখানেও কিন্তু দেখুন এই যে সোফা রয়েছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু নদীর সৌন্দর্যটা আরো ভালো উপভোগ করতে পারবেন। তো এইখানেও কিন্তু আপনারা থাকতে পারেন। আর ঠিক অপোজিটে দেখুন, এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাবাকোশি পার্ক। এখান থেকে দেখুন একটা সিঁড়ি নেমে গেছে, এই সিঁড়ি থেকে নামি এই যে নিচে নিচে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আবার নতুন কিন্তু কনস্ট্রাকশন হচ্ছে ওনাদের। তাহলে এখানে যদি থাকেন আপনারা, তাহলে কিন্তু আরো সামনাসামনি চলে যেতে পারবেন। একদম দেখুন ঘরে বসে কিন্তু নদী দেখতে পারবেন। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর। এইখানটাতে অনেকটা জায়গা মতো রয়েছে, এখানে এসে বসে থাকতে পারেন প্রকৃতির মধ্যে।
আমরা লাঞ্চ চলে এসেছি, তো চলুন দেখি আজকে লাঞ্চে কি কি দিয়েছে আমাদেরকে। সাদা ভাত আছে, এটা একটা লাউয়ের সবজি দিয়েছে, এটা আলু ফুলকপি আছে, ঝিঙা আছে, আর এখানে পাহাড়ের লোকাল শসা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, আর এখানে আচার আছে, আর এটাতে হচ্ছে পাঁপড় আছে। থেকে ইন্টারেস্টিং যেটা দেখুন, এখানে কিন্তু ওনারা কাঁসার থালাতে খেতে দিয়েছে এবং কাঁসার গ্লাসে কিন্তু জল দিয়েছে। এগ কারি যেটা দিয়েছে এটাও কিন্তু কাঁসার বাটিতেই দিয়েছে। এর আগে অনেক হোমস্টেতে গেছি, বাট এখানে প্রথম দেখলাম যে কাঁসার পাত্রে করে খাবার পরিবেশন করছেন ওনারা। ওনারা আমাদেরকে এই আমরা চারজন আছি বলে 4 কাপ চা দিয়ে গেলেন, আর ইভিনিং স্ন্যাক্স হিসাবে ভেজ পাকোড়া দিলেন। তো আমি ভেজ পাকোড়া একটা টেস্ট করলাম, আহামরি যে টেস্ট তা নয়, বাট ঠিকঠাক।
রাতের ডিনারে ছিল রুটি, আলু ভাজা এবং চিকেন কারি।
তো আমরা এখন তো ব্রেকফাস্ট করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ব্রেকফাস্টটা কিন্তু দিয়েছিল পুরি আর আলুর তরকারি দিয়েছিল, তার সাথে বয়েলড এগ আছে আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এসব রয়েছে। খাবার মোটামুটি ঠিক আছে, ভালো আছে।
नमस्कार सर, मेरा नाम निंगमा यलमो। यहाँ पे मेरा होम स्टे है yolmo homestay, इसका नाम sir. Sir NJP to Mirik, Mirik से ताबाकोशी 7 किलोमीटर आगे है। मेरा सर रूम, मेरा 2 बिल्डिंग है, एक ये टी गार्डन व्यू है, <clears throat> इसमें हमारा 5 रूम है सर। और मेरा दूसरा बिल्डिंग यहाँ पे रिवर व्यू है, रिवर का साइड में, उसमें मेरा 3 रूम है। अभी बन रहा है, उसमें भी 6 रूम होगा, अभी बन रही है, 3 रूम तो अभी भी चालू है सर। मेरा fooding lodging sir river view 1600 rupees है पर हेड। उसमें आपको lunch, evening tea, snack, dinner, सुबह का ब्रेकफास्ट, टी सब उसी में आता है। ये टी गार्डन व्यू ये है मेरा 1500 रुपीज़। इसमें अगर ज़्यादा जन होगा तो इसमें थोड़ा डिस्काउंट भी कर देंगे हम।
लड़का या लड़की अकेला आना चाहे तो ये आप पॉसिबल है?
हाँ जी, एकदम पॉसिबल है, एकदम सेफली भी है। अगर लड़की लोग कोई भी अकेला आएगा तो एकदम सेफ भी है। यहाँ पे कोई ऐसे टेंशन का बात नहीं है, क्योंकि हम खुद ऑनर हूँ, हम खुद ये बिल्डिंग में रहता हूँ, तो हम खुद गाइड करके वो लोग को हम खुद गाइड करता हूँ सर।
ঠিক। তো আমাদের কিন্তু ব্যবহার খুব ভালো লেগেছে। একটা জিনিস বলবো, এই যে বারবার করে এসে না আমাদেরকে জিজ্ঞাসা করেছে কি দরকার, ভালো হয়েছে কিনা, খাবার কোনো কিছু দরকার আছে কিনা, এই আন্তরিকতাগুলো এগুলো কিন্তু খুব দরকার আছে। তো একদম পুরো ঘরের মতো আমাদের লেগেছে এইখানটাতে, আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। আপনারা যদি আসেন তাহলে এই যে দেখুন নিচে ফোন নাম্বারটা আসছে স্ক্রিনের মধ্যে, এই ফোন নাম্বারে ফোন করবেন, ফোন করে কীরকম কি প্রাইস চলছে সেগুলো জিজ্ঞাসা করে নেবেন, জিজ্ঞাসা করে আপনারা কিন্তু এখান থেকে বুকিং করে চলে আসতে পারেন।
আপনারা তো দেখলেন তাবাকোশি গ্রামের ইয়লমো হোমস্টেতে আমাদের একদিনের থাকার অভিজ্ঞতা। তবে কিভাবে আমরা খুব কম খরচে এই গ্রামে পৌঁছেছিলাম এবং কিভাবে আমরা এই গ্রামটি ঘুরে দেখলাম সেই সম্পর্কিত একটি পর্ব আমাদের চ্যানেলে অলরেডি পাবলিশ হয়েছে। উপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে রাখলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘোরার মধ্যে থাকবেন।